অলরে স্বরূপ কোথায় আমার সাদের প্যারি যার জন্য হয়েছে আমি দণ্ডধারী বলরে স্বরূপ কোথায় আমার সাদের প্যারি এইটাই হলো স্বরূপ নিজের আকৃতির রূপটা না নিজের তরল রূপটা নিজের আকৃতির এই কঠিন রূপটা স্বরূপ না নিজের তরল রূপটা আমি কোন তরল থেকে কঠিন রূপটা লাভ করলাম মুরগির ক্ষেত্রে ডিমের বিজলা ডাব গাছের ক্ষেত্রে ডাবের জল মানুষের ক্ষেত্রে মানব জল জল যাকে আরবিদ বলে আর ফাঁসিতে বলে আবে হায়াত আবে কাউসার আর কোরআন মাজিদের আয়াতই আছে সারাবান সারাবান তো ওরা আয়াত আছে কোরআন এইটা হলো যার যার স্বরূপ এইটা ছিল সংক্ষিপ্ত আমি আমার স্বরূপকে দেখব কিভাবে তার প্রাথমিক কথাটা স্বরূপকে চেনা এরপরে স্বরূপ দেখবো কিভাবে এটা আলাদা একটা পর্ব এবং এটা অনেক সময় ধরে চলবে হয়তো পাঁচ বছরও লাগতে পারে স্বরূপ স্বরূপকে চেনার জন্য প্রাথমিক ধারণাটা আমি দিয়ে দিলাম আমাদের এই ফকির পাড়ায় বা সাধু পাড়ায় আছে যে মানুষের ভিতরে মানুষ কোনটুকু এইটা আগে জানা আমার ভিতরে মানুষটা কেটা জানা এরকম আছে এই ব্যাপারে লালন সাহেব একটা উত্তর দিয়েছেন যে মন আর তুমি মানুষ দুইজন আমি সব মিলে একজন মানুষ আর আমার ভিতরে মন হলো আর একটা মানুষ ভিতরের মানুষটা হলো যার যার মন হলো ভিতরের মানুষ এছাড়া লালন সাইজির আরো কিছু বাণী আছে সেই বাণীগুলির ভিতরে মানুষের অনেকগুলো নাম দেওয়া আছে যেমন হব কত দিনে মিলন আমার মনের মানুষের এখানে মনকে একটা মানুষ বলে পরিচয় দিছি আবার এখানে বসেছে আমার মনের মানুষ আরেকজন আছে তার সঙ্গে আমি কবে মিলিত হব চাতক যেমন অহরনিশি সে আছে কালো শশী হব বলে চরণ দাসী হয় না গোপাল গুনে মিলন হব কতদিনে আমার মনের মানুষের সঙ্গে আবার আর আর একটা উনি বলছে কি মানুষ ভজলে সোনার মানুষ মানুষ সোনার মানুষ পাবি নইলে পরে খেপারে তুই মূল হারাবি আবার কবি জালালের আরেকটা একটা ভিতরে আছে যে মানুষে চলো যাই মানুষ শিকারে কে যাবে শিকারে মানুষ কে যাবি শিকারে মানুষে মানুষ শিকারে যেত লালন যেমন মন একটা মানুষ বলছে তেমনি ওনার কোশ্চেনের সঙ্গে এটা যায়নি উনি যে যেই স্বরূপের দর্শন পাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সেটাই মন দ্বারা হবে না এই জন্য আর মানুষের আলোচনা করতে হবে এই জন্য আমি এই খুঁজে বের করতেছি এই মানুষের ভিতরে মন যেমন একটা মানুষ আর একটা মানুষ বাস করে সেটা হলো তরল মানুষ তরল মানুষ যেমন আমরা পদার্থের তিনটা অবস্থা পাই কঠিন তরল ও বায়ুও তেমনি মুরগি ও কঠিন মুরগি তরল মুরগি বায়ু মুরগি যদি ডাব গাছ ধরি একটা কঠিন ডাব গাছ আর একটা তরল ডাব গাছ আর একটা বায় বৈঠা যদি মানুষ ধরি একটা কঠিন মানুষ আর একটা তরল মানুষ একটা বায় বৈধ এই তরল মানুষটাই হলো প্রকৃতপক্ষে মানুষের ভিতরে বাস করা আর একটা মানুষ সোনার মানুষ রূপের মানুষ অধর মানুষ আলেখ মানুষ বিভিন্ন নামে নামকরণ করা আছে সোনার মানুষ দী দলের মリーナলে সোনার মানুষ উজলে মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি ও তুই দেখতে পাবি মানব ভজলে সোনার মানুষ পাবি ঠিকানা দিছে এরকম কথা পবিত্র কোরআন মাঝে দেও আছে মা খালাক툴 ইনসা ইল্লা লিইয়াবুদুন মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে কেবল উপাসনার জন্য আর ওরা প্রচলিত অনুবাদের ভিতরে বলছে যে মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ পাকের উপাসনার জন্য না সম্পূর্ণ উল্টা মানব এবং দানবকে সৃষ্টি করা হয়েছে উপাসনার জন্য আমাদের উপাসনা আমরা মানব এবং দানবকে উপাসনা করবো এটা বস্তু আর এরা বলছে যে এইটা একমাত্র আল্লাহর জন্য করা আল্লাহ তোর মানবেরা দানবের উপাসনা না নিলে ফসল হয়ে যাবে এরা কি করে আমি আল্লাহর জন্য করি আসলে একটাও সঠিক না এখন পর্যন্তই বারোশো পনেরোশো বছর ধরে ইসলামের কথা বলে যে বঙ্গ বঙ্গভূমিতে যা হচ্ছে টোটালটাই মিথ্যা বানওয়াট রূপকথা এই জন্য এগুলোকে আমি সার্কাস দিই দীর্ঘদিন ধরে সার্কাস প্রথমে আমি চালু করছি কিন্তু সার্কাস আর বাউলদের এই পালা সার্কাস এই দুইটাই এও হল চাপা শিল্প চাপা শিল্পী ও চাপা শিল্প করে আর হলো চাপা শিল্পী তখন মনে যে গালের আংটাটাকে চাপা বলে এইটা বিক্রি করে যারা পয়সা ইনকাম করে এটা চাপা আর এরা হলো চাপা শিল চাপাবাজি করাই হলো এদের কাজ টোটালটা এইভাবে চলছে আর আমি অনেক জন ধরে বলছি যেগুলো পুরাটাই ভুয়া তো ওই ওনার কথাটা শেষ করি পরে প্রসঙ্গ শেষ করি আমার ভিতরে একটা তরল বস্তু আছে যেটা আমি এই কঠিন হওয়ার আগে ছিল যেমন একটি ডাব গাছ আজকে আমরা কঠিন অবস্থায় দেখতে পাই এই ডাব গাছটা কঠিন আকার ধারণ করার পূর্বে এর জলের ভিতরে ছিল ডাবের জলের ভিতরে ডাবটা আস্তে আস্তে নারকেল হয়েছে এরপরে ভিতরে জলটা গাঢ় হয়েছে এর ভিতরে স্বাস্থ্য তৈরি হয়েছে এরপরে এখান থেকে একটা অঙ্কুর হয়েছে সেই অঙ্কুরটা ডাব গাছের মতো আজকে যে কঠিন মুরগিটা আমরা পাক করে খাই সেই মুরগিটাও দেখা যায় এর আগে সেই ডিমের ভিতরে বিজলা ছিল সেইটা যখন আমরা আবার কৌশল করে ফুটিয়েছি হয় মুরগির পেটে নিচে রেখে অথবা মেশিন দ্বারা ফুটানোর পর এখান থেকে যে বাচ্চা বেরোয় এই বাচ্চাটার আগের রূপটা ছিল জল জলটাই তো পরে মুরগিতে রূপান্তর হলো ঠিক আমাদের মানবদের ভিতরে এই ধরনের তরল জল আছে যেটা পরবর্তীতে আমরা এইরকম মূর্তি আকার ধারণ করেছে বিমূর্ত ছিল মূর্তমান হয়েছে এই তরল জলটার নাম হলো যার যার স্বরূপ তরল জলটা হলো যার যার স্বরূপ আর উনি হয়তো জানছে যে আমার এই চেহারা মোবারক চেহারা মোবারক এইটা যদি আমি নিজে নিজে দেখতে পাইতাম সার্থক হইতাম না এটা না চেহারা মোবারক আইনা দেখা যায় গেলে ঘরের ভিতরে ক্লাসে চেহারা মোবারক দেখা যায় আবার কেউ চক্ষু বন্ধ করলো নিজের চেহারা মোবারক আসে না মানুষের ভিতরে মন আকারে একজন মানুষ বাস করে আর তরল আকারে আরেকজন মানুষ বাস করে সেই তরল মানুষটাই হলো মানুষের স্বরূপ এই ব্যাপারে কবি এই পল্লী কবি জসিম উদ্দিনের একটা বাণী আছে তুই বিনে রূপ বলবো কার কাছে প্রাণের স্বরূপ তুই বিনে তুপ বলবো কার কাছে এটা যশ মধ্যে লেখা বাণী আর লালন সাজির লেখা বাণী

নিজের আকৃতির এই কঠিন রূপটা স্বরূপ না নিজের তরল রূপটা আমি কোন তরল থেকে কঠিন রূপটা লাভ করলাম মুরগির ক্ষেত্রে ডিমের বিজলা ডাব গাছের ক্ষেত্রে ডাবের জল মানুষের ক্ষেত্রে মানব জল জীবন জল যাকে আরবি বলে কাউসার সালসাবিল আর ফার্সিতে বলে আবহায়াত আবে কাউসার আর কোরআন মাজিদের আয়াতই আছে সারাবান সারাবান তো ওরা এটা আয়াত আছে হ্যাঁ এইটা হলো যার যার স্বরূপ এইটা ছিল সংক্ষিপ্ত ভাবে আমি আমার স্বরূপকে দেখব কিভাবে তার প্রাথমিক কথাটা স্বরূপকে চেনা এরপরে স্বরূপ দেখব কিভাবে এটা আলাদা একটা পর্ব এবং এটা অনেক সময় ধরে চলবে হয়তো পাঁচ বছরও লাগতে পারে স্বরূপ যত্ন স্বরূপকে চেনার জন্য প্রাথমিক ধারণাটা আমি দিয়ে দিলাম 来一个。